হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো আজকে শনিবার, এখন বাজে সকাল 10:30, আর আমি রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে চলছি। এখন কোথায় যাচ্ছি মানে আমি নিজেও বলতে পারতেছি না, কারণ বন্ধুরা মানে এখন আপাতত আমি যাব চৌপতি, মানে আমার বড়দি বাড়ি। ওখান থেকে গিয়ে একদম ডিসিশান ফাইনাল হবে যে আমি যাব কোথায়। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে যে আজকে এই বৃষ্টির দিনে আমি কোথায় যাচ্ছি রেডি হয়ে। ও হ্যাঁ, আর এই যে এটা আমার নতুন ড্রেস, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো।
তারপর আমি চলে আসলাম দিদি বাড়ি। ওই যে দিদি রেডি হয়ে বসে আছে আর আমাকে এখানে দই আর মিষ্টি খেতে দিয়েছে। তো আমরা এখন দুজনেই আর কি যাব, পরে বাকিরা যাবে। তো আমরা দুজনেই এখন বাসে উঠে পড়ে গিয়েছি আর বাসেই যাব এখান থেকে আর কি কোচবিহার বাস স্ট্যান্ড, তারপর ওখান থেকে অটো ধরে চলে যাব। তো আপাতত আমরা আর কি যাচ্ছি, ওদিক থেকে আর কি মেজদি আসবে আর মানে অনেকেই যাবে। তোমরা আমার ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো কারা কারা যাচ্ছে। আর দেখো বাসে প্রচুর ভিড়। তো ওখান থেকে আমরা একদম পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, সেখান থেকে একটা অটো ধরে চলে গেলাম রাজারহাট। আর দিদির বাড়ি কিন্তু কোচবিহার বাস স্ট্যান্ড থেকে রাজারহাট মানে এই 15 টাকার ভাড়া। তো সেখান থেকে আমরা চলে গেলাম। আর এই যে এসে গেলাম একদম তোমাদের সাথে কথা বলতে বলতে। ওই যে দেখো, এই যে এইটা হচ্ছিলো সর্দির আর কি বাড়ি, দেখাই যায় রাস্তা থেকে। ওদের বাড়িটা ঠিক একদম মেন রোড থেকে এই যে এখান থেকে একটু হলে এদের বাড়িটা। আর বাড়িটা দেখো একদম মানে কি সুন্দর, একদম মানে একদম রাস্তার ধারেও না আর একদম আর কি দূরে যে তাও না, একদম পারফেক্ট একটা জায়গায়। তো আমরা এসে গেলাম এই যে সর্দি। তো দেখো
তো এইটা ছিল আমার বড় ভাগনার ঘর। এর রুমটা পুরো বইপত্র দিয়ে ভর্তি, দেখো মানে পুরো ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দিয়ে ভর্তি। তো ও একজন সায়েন্সের স্টুডেন্ট আর কি, ও এই বছর আর কি 12-এ উঠলো। দেখো পুরো মানে পুরো ঘরটাই একদম বইপত্র দিয়ে ভর্তি। আর এদিকে দেখো আমার ছোটো ভাগনাও ওর বই আমি দেখতেছি জন্য আর কি ও ওর ঘর থেকে বইগুলো আর কি নিয়ে এসে আর কি আমাকে দেখাচ্ছে যে শুধু ওর বই নয়, এর বইও আর কি গোছানো রয়েছে। তো সেটাই আর কি দেখাচ্ছে ওর ছোটো ছোটো বইগুলো। তো আমরা তো এসে পৌঁছেছি প্রায় তখন আর কি 1:30 বাজে। আর এই যে ওর জন্য চকলেট এনেছে সেটাই দিচ্ছি। তো ও অনেক মানে দেখে খুশি। তো দুপুরের এখন আর কি রান্নাবান্না চলছে। আর সকালে আমরা টিফিন করেছি, এখানে এসে আর কি পরোটা মিষ্টি অনেক কিছু খেয়েছি। এখন আর কি দুপুরে রান্নাবান্না চলছে। তারপর দেখো কিছুক্ষণ পর চলে আসলো আমার ভাগ্নি আর ভাগ্নি জামাই। তো সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি।
আরও অনেকে আসবে, তো তোমরা দেখতে থাকো। ওরা একটু আর কি সন্ধ্যে সন্ধ্যে টাইমে আসবে, আর আমরা দুপুরবেলার আর কি খেতে বসে গিয়েছি। তো এখন বাজে বিকেল 5টা, আর আমি এসেছি একটু রাস্তায়। এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবলাম এখানে একটু ফটো আর কি তুলে নেই কয়েকটা। তো এখানে ভাগনাকে ডেকেছি, বললাম যে আমাকে কয়েকটা ফটো তুলে দে। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দিদির বাড়ির ঠিক পাশেই একটা সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আছে, তোমরা দেখো। তো যেহেতু এখন আর কি বিকেলবেলা, এখনও বাতি দেওয়ার সময় হয়নি, তাই আর কি গেটটা কিন্তু বন্ধ আছে। আর ঠাকুরটা ঠিক ক্লিয়ার দেখাতে পারতেছি না, তবু একটু একটু দেখা যাচ্ছে, তোমরা দেখো। এখানে কিন্তু ওই যে পঞ্চতন্ত্রের যে পাঁচজন থাকে, চৈতন্য, নিমাই, শ্রীবাস, মানে সব দেবতাই কিন্তু এখানে আছে। আর দেখো, আর এই ঠিক এই পাকা জায়গাটায় কিন্তু আর কি অষ্টকালীন হয়। আর দেখো জায়গাটা একদম সবুজ, গ্রাম গ্রাম একটা ব্যাপার। তো একদম মেন রোড হলেও কিন্তু মানে জায়গাটা অনেক সুন্দর। তো তারপর আমরা সবাই মিলে আর কি অটো করে চলে গেলাম একদম তোরসা নদীটার কাছ থেকে দেখতে। আসলে দিদিবাড়ি থেকে এখানে মধুপুর ধামটা ছিল এই কয়েক মিনিটের রাস্তা। তো তোরসা ব্রিজ তো আমরা অনেকেই পার করে আসি, কিন্তু কাছ থেকে দেখা হয় না ঠিক। তো যদিও এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু তবুও আর কি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা একবার দেখো। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো অনেক সুন্দর দেখতে লাগতেছে। আর এখানে অন্ধকার হওয়াতে আমাদের কারোরই মুখটা ভালো করে আর কি দেখা যাচ্ছে না। তো মানে 6:30 বেজে গিয়েছে তখন আমরা গিয়েছি ঘুরতে। আর ঘুরতে যাওয়ার প্ল্যানটা একদম হুট করে হয়েছে এই জন্যই। আর তার ঠিক পাশেই রয়েছে মহাকাল ধাম। তো এখানে এমন একটা গাছ আছে যেটার গোড়াটা মানে অন্যদিকে, আর দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর কিভাবে মন্দিরের ভিতরে ঢুকতে হয়, মানে গাছের নিচ দিয়ে এরকম একটা ব্যাপার। তার ঠিক পাশেই রয়েছে বাবা শিবের ধাম। তো এটা এখন বন্ধ, যেহেতু আমরা রাত আর কি 7:30 বেজে গিয়েছিল, তো এই জন্য আর কি বন্ধ, পুরোপুরি দেখা যায় না। তারপর ওখান থেকে চলে গেলাম, ওখান থেকে এই ধরো 2 মিনিটের রাস্তা, সেটা হচ্ছিল মধুপুর ধাম। তো দেখো মন্দিরটা কত সুন্দর। আর এখানে না একটা তাল গাছ আছে, সেটা নাকি কয়েকশো বছর আগের তাল গাছ। তো তোমরা কারা কারা এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমরা আর কি যেহেতু সন্ধ্যাবেলা মন্দিরেও কেউ ছিল না, কিন্তু মন্দিরটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর ছিল। আর চারিদিকে ঠিক এভাবে গোল করে বারান্দা, আর সাইডে সাইডে অনেকগুলো ঘর আছে, হয়তো দেবতা আছে। যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম এসেছি কিছুই জানি না। আর তার থেকে বড় কথা রাত্রেবেলা এসেছি, এই জন্য এখানে তেমন কেউ একটা নেই। তবে জায়গাটা খুব নিরিবিলি আর খুব সুন্দর আর কি দেখতে। তো এটা হচ্ছিল মধুপুর আর কি মন্দির। তো দেখো, খুব সুন্দর এখানে। আর তারপর কিন্তু ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে আসি। সন্ধ্যাবেলা আর কই ঘুরবো। আর এখানে এসে এই যে ওখানে ভাগ্নে আম করতেছে, দই মিষ্টি আম, এখানে আর কি কেউ টিফিন খাচ্ছে। আর এদিকে এই যে বসে পড়েছে বাকি আত্মীয়রা, তোমাদেরকে তো বললামই যে পরে ওরা আসবে। তো দেখো এরা খেতে বসেছে। রাত কিন্তু তখন বেজে গিয়েছিল 8:30, মানে আর বৃষ্টিও পড়তেছিল। ওরা যেহেতু বাড়ি যাবে তাই ওদেরকে আগে খেতে দিয়েছিল। আর এদিকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দিদি জামাইবাবু মিলে আমাকে একটা গিফট আর কি দিয়েছে, দেখো অনেক সুন্দর। এটা ছিল একটা শাড়ি, শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন আর কি লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে আর কি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কাদের কাদের ঠিক রাজারহাটের এখানে বাড়ি কোচবিহার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট টাইম আসলে তোমাদের সঙ্গে দেখা করব। এই যে ছিল শাড়িটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।